নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তারপরে দেখো এদিকে দেখো সকালবেলা উঠে আমাদের আর কি যে কাজকর্মগুলো আর কি একটা হাউস ওয়াইফের থাকে সেগুলো তো করতে হবে। আর এদিকে দেখো আমি এগুলো করে নিচ্ছি। যাই হোক, ঘুম থেকে উঠে একটু ঠাকুর ঘরটা খুলে দিলাম, খুলে ঠাকুর করে একটু নমস্কার করে তারপরে দেখো একটু চারপাশটা ঘুরে নিয়ে নিলাম। তারপরে এই যে সকাল বাসনগুলো ছিল এগুলো একটু বের করে নিয়েছি, বের করে নিলাম। তারপরে সকাল বাসনগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে, ধুয়ে সেখানে দেখো গুছিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখো বিছানাটাও কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর সামনের ঘরে বিছানাটা আগে গুছানো ছিল, এইদিকে দেখো ভিতরের রুমে বিছানাটা আমি একটু গুছিয়ে নিলাম। আর দেখো ঘুম থেকে উঠে যখন যত দূর মানে আর কি বিছানাটা যত পর্যন্ত আর কি গুছানো হবে না তখন মনে হয় কি যেন একটা কাজ একটা বাকি আছে। যাই হোক, বিছানাটা গুছানো হয়ে গেলে মনে হয় যে না, এখন ঘরদোরগুলো ঠিক আছে। তারপর দেখো এদিকেও কিছু গাছে যে কুমড়ো ডুগাগুলো ছিল এগুলো একটু পেরে এনেছে। তারপর এদিকে দেখো কুমড়ো ফুল, কাঁকরোল, লেবু এগুলো পেরে নিয়ে এসেছে। আজকে দুপুরবেলা এগুলো রান্না করতে বলছি আর কি। তারপর দেখো চাটা খাওয়া হয়ে গেছে। এখানে দেখো আমি চার বাসনগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি। এখানে দেখো বাসন মাজার জায়গা আছে, তক্তাগুলো কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এই যে সবসময় জল টল পড়ে আর কি, তার জন্য। আর রোদটা দেখছো কি পর্যন্ত আজকে সকালবেলায় রোদ উঠে গেছে। মানে যখন বৃষ্টি দেয় আর কি এক নাগাতার দেখবে বৃষ্টি দিবে, 3-4 দিন অনবরত বৃষ্টি, তখন আমরা বলি একটু রোদ্র দিলে ভালো হতো। আর যখন বৃষ্টি দেয় মানে দিচ্ছে আর কি কী হবে। আর এখন তো রৌদ্র দিচ্ছে আর কি, 2-3 দিন অনেক রৌদ্র, প্রচণ্ড রৌদ্র উঠাচ্ছে। দেখো যাই হোক আমার বাসনগুলো এখানে ধোয়া হয়ে গেছে। এদিকে দেখো বাসনগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর এদিকে ও যাবে এখন বাগানে। আর এই তো একজন দেখো চকলেট খাচ্ছে, আর একজন মোবাইলে কি একটা দেখছে আর কি। আর দেখো ঘরে কারেন্টটাও নাই, বাইরে যতটুকু আলো আর কি অতটুকু আলোই।
আর দেখো কতগুলো জাবড়া বের হয়েছে, এই চকলেটের কাবার, এগুলো এটা সেটা, মানে বাচ্চাদের ঘরে তো এগুলো থাকবেই। এবার ঘরটা আমি খুব সুন্দর করে ঝাড় দিয়ে দিলাম, আর লগে ভিতরে ঘরগুলো কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি আর কি। এখন আমি দেখো জলটা নিয়ে এসে ঘরগুলো মুছে নেব। তারপর দেখো এখানে ঘর দুয়ারগুলো মুছে একদম পুকুর ঘাটে চলে এসেছি। পুকুর ঘাটে এসে যে এক দুটো কাপড় ভিজিয়ে রেখেছিলাম, এই কাপড়গুলো দেখো এখন ধুয়ে নিচ্ছি। তো আজকে অত বেশি কাপড় নেই, ও ভিতরের রুমে একটা বেড কাভার ছিল আর টুকটাক আর কি ছেলে মেয়েদের যেগুলো কাপড় আছে এগুলো কাপড়ই ধুয়ে দিচ্ছি। তারপর দেখো কাপড় টাপড় ধুয়ে এসে এখানে সকালের <clears throat> জলখাবারটা বসিয়ে নিলাম। আমি আজকে ভাবছি একটু ঘুগনি বানাবো, তার জন্য দেখো মটরটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। কুকারটা মটরগুলো দিয়ে দিলাম। তারপর দেখো এখানে আমি একটু আলু, একটু কয়েক আর রসুন, তারপরে একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলো একটু দিয়ে দিলাম আর কি। আর আমাদের জানো অনেক দিন থেকে কিন্তু মটর ঘুগনি খাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম যে না একটু ঘুগনি বানিয়ে নিই। তারপরে দেখো এখানে মটর একটু হলদি দিয়ে দিচ্ছি, একটু একটু নুনও দিয়ে নেব। নুনের ছোটো কৌটোটা ধুয়ে দিয়েছি, তাই জন্য বড়ো কৌটোর থেকে একটু নিয়ে নিলাম আর কি। আর এখন গরমের সিজনে না দেখো নুনটা কিন্তু গলে যায় বাটিতে, অনেক আর কি এক দুদিন রেখে দিলে কিন্তু নুনটা গলে যায়। তারপর যাই হোক দেখো এখানে ঘুগনিটা আমার হয়ে গেছে। আর দেখো রুটিগুলো কিন্তু আমি বেলে নিচ্ছি।
রুটিগুলো ভাজা হয়ে গেছে। এখন দেখো আমি দু ছেলেকে খাবারটা দিয়ে দেবো, আর ও তো বাগানে গেছে, ও বাগান থেকে আসলে ওকে দেবো। আর এই যে দেখো আমার দুই পাগলির, ওদেরকে একটু জল ছিল দিয়েছি। আর এই যে কালারটা দেখছো, এটা ওকে শিং দিয়ে প্রায় এরকম করে ফেলে দেয় আর কি। এটা মানে ওর রুজের কাজ আর কি, এ ফেলে দেবেই। তো ছাগলগুলোকেও খাবার দিয়ে এসে আমি এখানেও একটু খেয়ে নিচ্ছি। আর এই দেখো বিলাইটাকে দেখো খুশি, ও এসে কুলে বসে যাবে, নাহলে ওই যে আমার এখানে নাইটির ফিতাটা আছে, ফিতাটা ধরে কিন্তু টানছে আর ওটাকে চাবাচ্ছে। আর ও যে এইসব করছে দেখো, এদিকে দেখছি আর খাচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন তো দুপুরে রান্নাটা বসাতে হবে। আর এই যে সকালবেলা যে বলেছিলাম কুমড়ো ডুবোগুলো বেড়ে রেখেছে, এগুলো এখন কেটে নিচ্ছি। আর যেন আর আমার কি মানে সকালে রান্নাটা করার পরে আর মনে হয় না আর কি আবার রান্না করবো। এই একা একা রান্না করো, একা একা সবাইকে খাওয়া দাও, আবার একে নিজে ভাতটা বেড়ে খাও। কোনো সময় মনে হয় কি কেউ যদি আমাকে একটু রেঁধে দিত, কি কেউ যদি আমার ভাতটা বেড়ে দিত, তাহলে কিন্তু কিছুটা হলেও আর কি ভালো লাগতো আর কি। কী এক তো হয় না, একলা সংসার, নিজেই রাঁধতে হয়, নিজেই খেতে হয়, এটাই আর কি। যাই হোক, দেখো আজকে রান্না ছিল ওই যে কুমড়ো ডুবোগুলো বানিয়েছিলাম, আর এদিকে একটু পাটপাতা শাক কাটলো বিচি দিয়ে বানিয়েছিলাম, আর এদিকে কয়েকটা মটর ভেজেছি। সকালবেলা একটু মটর রেখেছিলাম, মটরটা ভেজে রেখেছি। এটাই আজকে খাবার। দুপুরবেলা দেখো ওদেরকে খাবার দিয়ে দিলাম, ওরা বাবা মেয়ে বসে পড়েছে। ছেলেরা বলছে এখন খাবে না, ওরা একটু পরে খাবে। তো খাওয়া দাওয়া শেষ করে একটা সময় শোয়া শোয়া বসা করার পরে বিকালবেলা ভাবলাম কুয়ার থেকে এক কলসি জল নিয়ে আসি। বিকালবেলা নিয়ে আসলে রাত্রে জলটা ঠান্ডা থাকে। আর আমাদের ফ্রিজের লাইনের যে লাইনটা যে আর কি তারটা ছিল, এটা ইঁদুরে কেটে দিয়েছে, এটা ঠিক করতে হবে, তার জন্য ফ্রিজে জলও রাখতে পারছি না, আর কি গরম, তার জন্য ভাবছি বিকালবেলা এক কলসি জল আনলে আমার জলটা অনেকটা রাত্রিবেলা ঠান্ডা থাকে। তারপরে দেখো এখানে বিকালবেলা চা সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। এখন দেখো সন্ধ্যার চাটা নিয়ে বসেছি। আর দেখো এখানে কতগুলো প্যাকেট। আর সন্ধ্যার সময় দেখো এরকম একটু চুটুর মুটুর খেতে একটু কিন্তু ভালোই লাগে। তারপরে তো রাত্রেবেলা খাওয়া, রাত্রেবেলা আজকে খাওয়াই ছিল খালি ডিম দিয়ে আলু দিয়ে সিদ্ধ করে মাখা আর ভাত। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভিডিওগুলো লাইক শেয়ার কমেন্ট করে দিও।